ভারত বুঝতে ভুল করছে যে এখন বাংলাদেশের নিউ জেনারেশন, তারা সব দেখে শুনে বুঝে কথা বলে। ভারত যদি মনে করে তাদের লেজুর ভিত্তিক দল বাংলাদেশে আবারও প্রতিষ্ঠিত হবে, এটা টোটালি ভুলে যেতে হবে, এটার কোনো সম্ভাবনা নেই। আর ওই জোজো বুড়ির ভয় দেখিয়ে আমাদের কোনো লাভ হবে না। ট্রাম্প জানুয়ারিতে অফিসে বসবে। ভারত যেমন এই মাইনরিটি কার্ড খেলছে ভোটের জন্য, মমতা হতে শুরু করে সকলে, এই ট্রাম্পও কিন্তু একই কার্ড খেলেছে। ট্রাম্প কিন্তু অত্যন্ত ধুরন্ধর ব্যক্তি, এটা বুঝতে হবে। এই ট্রাম্পকে নিয়ে ভারত যে সুখ নিদ্রায় যাচ্ছে, এই যে তৃপ্তির ঢেকুর তুলছে, এইটা কিন্তু কোনো লাভ হবে না। আমেরিকা এই ট্রাম্পকে দিয়ে ভারত আমাদেরকে থ্রেট করবে, এটা হবে না। আর হাসিনা যে এটা করছে বিদেশে, দেখুন ইন্ডিয়ানরা কিন্তু বিদেশে কোনো পার্টি নেই। ইউরোপ, আমেরিকা, সৌদি আরব কোথাও বলেন তাদের কোনো দলীয় পার্টি, কংগ্রেস, বিজেপি, কারোর কোনো দল নেই। এখানে আওয়ামী লীগ এখানে হইচই করছে এবং যত বেশি হইচই করবে তত বেশি কিন্তু আমাদের উপকার হবে। আর যত বেশি ভারত আমাদের বিরুদ্ধে এই তাদের মিডিয়া সম্প্রচার করবে, তত বেশি দেখবেন যে আমরা ইউনাইটেড হচ্ছি এবং এই সরকার এবং তথা আমরা এবং পলিটিক্যাল পার্টিগুলো এন্টি ভারত সেন্টিমেন্টে পুরোপুরিভাবে গেইন করবে। সেই জন্য আমি আসলে ভারতকে এখন একটু ধন্যবাদ দিয়ে দিতে চাই। আর ভারত যদি এই বাড়াবাড়িগুলো চলে, ওই জন্যই বলছে না সাইজটা একটু বেশি হয়ে গেছে, আমার মতো সাইজটাও কেটে যাওয়ার সম্ভাবনা আছে। এটা সাচ এ ইজি নয়, কারণ এই দেশে সে হিন্দু কার্ড খেলে ভারতের উপকার করাবে, আমাদের দেশে হিন্দুরা তার জন্য এই বলিদান এরা করবে না। এবং তার সেভেন সিস্টার্স এখন যে বিপদে পড়ছে, এই যে ট্রানজিট করিডোর এগুলি ব্যবহার করতে পারছে না, আমাদের পোর্ট ব্যবহার করতে পারছে না, এই এই যে বিনা পয়সায় করিডোর নিয়ে গেলো, এগুলো এতে কিন্তু সেভেন সিস্টারের মধ্যে অলরেডি আনরেস্ট শুরু হয়ে গেছে। They want to normalize that thing. এই জন্যই তারা একই জায়গা আবার বলছে এই দুই দিনের মধ্যেই আসছে তাদের পররাষ্ট্র সচিব, তখন এসে দেখবেন যে এই থ্রেটে কোনো কুলায়নি, তারা আস্তে আস্তে লোয়ার ডাউন হতে থাকবে। এটাই আমার বিশ্বাস। অতএব এখানে চিন্তিত হওয়ার কোনো কারণ নেই।